আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে নিয়ে আসছি ট্যানটা মাছ রেসিপি। তো এদিকে আমি ভালো করে মশলা নিছি, পেঁয়াজ কুচি নিছি, রসুন কুচি নিছি, ধনিয়ার গুঁড়ো নিছি আর ডিমগুলো নিছি মাছের। তো এদিকে আমি ডেকসে বসাই দিলাম। এখন তেলের মধ্যে ঢেলে দেব। তো ঢেলে দেওয়ার পর রসুন কুচিগুলো ঢেলে দিলাম। এখন পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিলাম। একটু লাড়াচাড়া করতেছি, ভালো করে লাড়াচাড়া করতেছি। এদিকে আমি মরিচ দিছি, হলুদ গুঁড়ো দিছি, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি তেলের মধ্যে। এগুলো দিয়ে এখন লাড়াচাড়া করব। তেলের সাথে মশলা ভালো করে লাড়াচাড়া করলে মাছের একটা সুন্দর কালার চলে আসে। তো এদিকে আমি মশলাগুলো তেলের মধ্যে কষাই ফেলতেছি ভালো করে। তো কষানোর পর হালকা একটু পানি দিলাম। পানি দেওয়ার পর লাড়াচাড়া করতেছি একটু মশলার সাথে পানিগুলো মিক্স হওয়ার জন্য। আর এখন আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। তো মাছ ঢেলে দেওয়ার পর নাড়াচাড়া করতেছি মাছগুলো একটু মশলার সাথে। এরকম করে ট্যানটা মাছ রানলে খুব সুন্দর একটা কালার চলে আসতে মাছ থেকে, এই আর কি। তো মাছগুলো নাড়াচাড়া করতেছি। গুলো বলে উজানি গুল্লা, আপনাদের বাসায় কি বলে কমেন্টে বলিয়েন। সবগুলো মাছের মধ্যে ডিম হয়েছে, বৃষ্টি পড়ছে তো বৃষ্টিতে ডিম ছেড়ে দিচ্ছে ওরা। আমাদের বাসায় বলে উজানি গুল্লা। তো সবগুলো মাছের মধ্যে ডিম হয়েছে। তো এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা বসাই দিলাম। তো এখন আমি দেখতেছি ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন মাছের ডিমগুলো ঢেলে দেব। মাছের ডিমগুলো যদি সিদ্ধ হওয়ার সময় ঢেলে দিই তাহলে ডিমগুলো ভেঙে যাবে না।
তা আমি আর একটু পানি দিলাম, আর একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে ফেলতেছি। তো আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এখনও ছোট চ্যানেল, আপনাদের থেকে ভালো লাগলে। তো এখন আমি টমেটোগুলো ঢেলে দিচ্ছি। দুইটা বেগুন দিছি, একটা টমেটো কুচি করে নিলাম, বেগুনগুলো দিচ্ছি। বেগুন আর টমেটো দিয়ে ট্যানটা মাছ রান্নে অনেক স্বাদ হয়, অনেক ভালো লাগে এই আর কি। আমরা এরকম করে রান্না করি। তো আপনারা বলিয়েন, ভুল তুল হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন, কমেন্ট করে বলবেন আপু এটা ভুল হয়েছে। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে কে থাকবে? কারণ ছোট চ্যানেল, ভালো করে ভয়েস দিতে পারি না, একটু ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো আমি এখন ঢাকনা বসাই দিচ্ছি। তো ঢাকনা বসাই দেওয়ার পর খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি আর একটু লাড়াচাড়া করতেছি কাটি নিয়ে। মাছ একদম ভেঙে যায় নাই, এতগুলো তরকারি দিছি যে একদম তাজা মাছ তো, নদীর তাজা মাছ একদম। তো খুব একটা সুন্দর কালার চলে আসছে। আপনারা চাইলে বেগুন দিয়ে টমেটো দিয়ে এরকম ট্যানটা মাছ রাঁধতে পারবেন। আমার থেকে তো ভালো লাগে, পরিবারের সবাই পছন্দ করছে, বলতেছে যে অনেক স্বাদ হয়েছে। তো এখন আমি দেখতেছি ভালো করে মাছগুলো হয়ে গেছে খুব সুন্দর করে। এখন লবণ অ্যাড করে দিলাম। এখন দেব ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতা দিলে একটু স্বাদ হয়।
খুব সুন্দর করে মাছগুলো হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে। এই আর কি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভুল টুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। খুব সুন্দর একটা কালার চলে আসছে মাছগুলো থেকে তো খুব সুন্দর লাগতেছে। এই আর কি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।